আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি ডায়মন্ড ওশান এন্ড গোল্ডে। আমাদের সাথে আছে মাসুম ভাই। আজকে আমরা খুব সুন্দর সুন্দর জেন্টস সিলভার ব্রেসলেটের কালেকশন দেখাবো। এগুলো 22 ক্যারেট,
জি, 925।
925। তো 925 সিল করা থাকবে। তো আমি আর কথা না বাড়াই, সর্বনিম্ন কত বাজেটের ব্রেসলেট আমরা নিতে পারবো ভাই আপনাদের কাছ থেকে? এই বক্স এখানে সবচেয়ে কম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা নিতে পারবে সর্বনিম্ন, 1200 টাকা।
আচ্ছা, আমরা এখানে কত টাকার কত টাকা আছে সেগুলো দেখি, সবগুলাই দেখাবো, ধরে ধরে দেখাবো, একটাও বাদ যাবে না। এটা প্রাইসটা বলে দেই
2750 টাকা,
2750। এটা হচ্ছে 2750। এরপরটা দেখাবো, দেখেন কি সুন্দর কালেকশন,
6000 টাকা।
6000 টাকা। আমি এটা দেখাচ্ছি। আজকের ভরিটা একটু বলে দেই, 2500 টাকা না ভাইয়া?
হ্যাঁ, 25,
2500 টাকা হচ্ছে 22 ক্যারেট, আর 2550, আর মজুরি হচ্ছে 300 টাকা করে ধরতেছে ভাই ভরিতে।
এটা 10,400,
এটা 10,400। আমি এটা দেখাচ্ছি
6200, 200,
6200। আমি এটা দেখাচ্ছি,
এটা 20,200,
এটা 20,200। এটা এত সুন্দর, কি বলবো, এটা অনেক নাইস। এরকম যদি কেউ মোটা চেইন চান সেটাও দিতে পারবো। আমি এটা দেখাচ্ছি, এই কালেকশনটা।
এটা 4500,
এটা
এটা 5500,
এটা কত আসবে ভাইয়া?
5200,
আমি এই কালেকশনটা দেখাবো, এটা কত আসবে ভাইয়া?
14,500 টাকা।
ওকে, নেক্সট। আমাদের আরো অনেক কালেকশন আছে, আমি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এখানে সালমান খানের সে ফিরোজের ব্রেসলেটও আছে। এটা কত আসবে ভাইয়া? এটা কি ফিরোজের স্টোন সহ কি প্রাইসটা?
হ্যাঁ, ফেরোজা স্টোন সহ প্রাইস, স্টোন সহ প্রাইস
আচ্ছা, আমরা দামটা বলে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন।
11,500।
11,500। আর এগুলাতে কিন্তু নাম লেখা যায়, নাম লেখার জন্য আলাদা চার্জ।
নাম লেখা যায়, যা মনে চায় তা লেখা যায়, যা লিখতে চায় তাই লিখে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, কেউ কেউ I love you লিখতে মন চায় I love you লিখতে পারে। আচ্ছা, সেটা লেখার চার্জ কিন্তু আলাদা,
হ্যাঁ, লেখার চার্জ আলাদা। এটা হলো আপনার 10,300 টাকা।
10,300। এগুলো এরকমই 10, 12, 15 এরকমই হবে।
10, 12, 8 ভ্যারাইটিস আছে, কম বেশি ওজনে আছে তো এই জন্য।
হ্যাঁ, আর আচ্ছা, এটা কত?
এটা হলো আপনার 4000 টাকা,
4000। এটা দেখাচ্ছি,
9500,
এটা
এটা হলো আপনার 6800।
এটা কত আসবে?
এটাও 6200।
এটা কত আসবে ভাইয়া?
এটা হলো আপনার 6800 টাকা।
6800। আমাদের আরো ব্রেসলেটের কালেকশন আছে, আমরা সেগুলো দিচ্ছি। আমাদের কিন্তু লেডিস ব্রেসলেটেরও কালেকশন আছে, সেটা আলাদা ভিডিও যাবে। এই যে এটা হচ্ছে মনে হয় সর্বনিম্ন।
হ্যাঁ, সর্বনিম্ন।
এটা কত? 1200।
এটা 1200 টাকা।
আচ্ছা, এটা কত আসবে?
এটা আসবে আপনার 2200 টাকা।
2200। আচ্ছা, এরপরেরটা কত আসবে? আমরা একটু হিসাব করে বলি, কারণ এগুলো হিসাবের জিনিস, একটু হিসাব না করে বললে হয় না।
4200 টাকা।
এটা 4200। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার 2260 টাকা।
এটা আসবে কত?
3700 টাকা। এটা সেম প্রাইস।
এটাও এটা কত?
হ্যাঁ, সেম ওজন।
3700।
জি,
দেখেন কি সুন্দর গ্লেজটা, দেখলে মন ভরে যায়। এগুলো কিন্তু আপনারা আপনাদের প্রিয়জনকে গিফট দিতে পারেন। এটাও 3700।
এগুলো কম বেশি ওজন আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এই ব্লেড ডিজাইনটা শুধু দাম।
হ্যাঁ, ব্লেড।
এটা কত আসবে? এটা নাম ব্লেড, এটা কিন্তু আবার ব্লেড না। এটার প্রাইসটা বলে দিই
এটা 3800 টাকা।
3800। আবার এটা একটু, এই যে দুটো, এগুলো কিন্তু লেডিসরাও পড়তে পারবে। কি সুন্দর কালেকশন, দেখলে কিন্তু ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট।
4700 টাকা।
এটা বড়টা, আর ছোটটা 3500 এরকম হবে।
হ্যাঁ, বড়টা 4700, ছোটটা 3500।
আচ্ছা, তো আমি ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 9, Panthapath, Dhaka. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।